এই টপ বক্স ব্যাগটা থার্টি লিটার হলেও এটার অ্যাডভান্টেজ হচ্ছে কি, এটাকে চাইলে আপনি আপনার প্রয়োজন মতন এক্সপানশন করতে পারবেন, অর্থাৎ এটাকে বড় করা যাবে, ঠিক আছে। আমাদের এবারের শিপমেন্টেও মোটোউলফের আরেকটা পেয়ারের সাইড ব্যাগ চলে আসছে। মোটোউলফের একটা খুব সুন্দর স্মার্ট এক্সক্লুসিভ একটা ট্যাঙ্ক ব্যাগ, আমার খুব ছোট্ট একটা জিনিস, uncommon bumper bag, comfortably use করতে পারবেন এবং ওয়াটারপ্রুফ হওয়ার কারণে ঝড় তুফান বৃষ্টি কোনো কিছুতে কোনো সমস্যা নেই, প্রচুর স্পেস এবং এটাকে ইচ্ছা মতো ছোট বড় করা যায়। গ্রে ব্ল্যাকের কম্বিনেশন, অলিভ ব্ল্যাকের কম্বিনেশন এবং ফুল ব্ল্যাক যাদের পছন্দ, এরকম গ্যাজেট গুলো যাদের থাকে রাস্তায় সবাই তাকায় থাকে। আমরা ওই যে রশি দিয়ে বাঞ্জি কর্ড দিয়ে আর কতদিন ব্যাগ বেঁধে ঘুরবো, আপনাদের জন্য স্মার্ট এই গিয়ারগুলো পেতে শুধুমাত্র Moto Traveller যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে মোটো ট্রাভেলারের পক্ষ থেকে Ruman Vlog এর চ্যানেলে এসে আমি জানাই শুভেচ্ছা। শীত শুরু হয়ে গেছে, শীত মানে বাইকারদের জন্য ট্রাভেলের টাইম, আর ট্রাভেলের টাইমে স্মার্ট বাইকাররা সবসময় এক্সক্লুসিভ কিছু গ্যাজেটসের জন্য আমাদেরকে নক করেন এবং প্রত্যাশা করেন যে যেই জিনিসটা আপনারা সারা দেশে পাবেন না, মোটো ট্রাভেলারের খোঁজ করলে অবশ্যই পাবেন। তো সেরকম একটা ভিডিও নিয়ে আজকে আমরা আবার হাজির হয়ে গেলাম। আমার সাথে এখানে অনেক কিছু দেখতে পারতেছেন এবং আমি জানি ক্যামেরায় দেখে বোঝার উপায় নাই যে এখানে একটা এই স্তূপের মধ্যে কি কি আছে। একটু সময় দেন, একটা একটা করে বলি। ট্যাঙ্ক ব্যাগ ট্রাভেলারদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, বাইক ট্রাভেলারদের জন্য ট্যাঙ্ক ব্যাগ। এই যে মোটোউলফের একটা খুব সুন্দর স্মার্ট এক্সক্লুসিভ একটা ট্যাঙ্ক ব্যাগ আমার কাছে দেখতে পাচ্ছেন, এর প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। এরপরে দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, খুব ছোট্ট একটা জিনিস, আনকমন বাম্পার ব্যাগ। যারা হায়ার সিসি বাইক নিয়ে বিদেশে ট্রাভেল করে তারা এই জিনিসটা খুব খুবই ফিল করে, এটা আসলে কত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যদিও স্কোপটা খুব কম, বাট এখন আমাদের দেশে অনেক অনেক প্যাশনেট বাইকার আছে, তাদের জন্য বাম্পার ব্যাগ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু সব ওয়াটারপ্রুফ। আর একটা সুন্দর জিনিস দেখাই, বাইকার আমরা ব্যাকপ্যাক তো সবার সাথে থাকে, কিন্তু হেলমেট রাখতে গিয়ে খুব ঝামেলায় পড়ে যাই। আমার হাতে মোটোউলফের এই যে ব্যাকপ্যাকটা দেখছেন, খুবই সুন্দর প্রিমিয়াম লেভেল একটা কালার, এটা দুটা কালারের ব্যাগটা অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং এই যে খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশনের কালারটা। এই দুটা ব্যাগের প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এবং এটার মধ্যে হেলমেট ক্যারি করতে পারবেন, ফুল সাইজের একটা বড় হেলমেট এই ব্যাগে ক্যারি করতে পারবেন। ল্যাপটপ চেম্বার দেওয়া আছে, ল্যাপটপও রাখতে পারবেন এবং এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। বাম্পার ব্যাগটা আপনাদেরকে যখন দেখালাম, দেখেন বাম্পার ব্যাগের নিচেই চলে আসছে কি আমার হাতে রাইডিং বুটস। অনেকেই চেয়েছিলেন, I am really really very sorry, খুব অল্প কালেকশন করতে পেরেছি এবং এই মুহূর্তে অনলি ফর্টি ফোর সাইজের মোটোউলফের এই রাইডিং বুটটা অ্যাভেলেবেল আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা, বাট মোটো ট্রাভেলারের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য।
যোগাযোগ করুন এই প্রোডাক্টটা পছন্দ হলে। এইরকম একটা গ্যাজেটস আপনাদের সাথে থাকলে শুধু স্মার্টই হবেন না, নিরাপদও থাকবেন আপনার ট্রাভেলের টাইমে। আমার হাতে এই সুন্দর একটা ব্যাকপ্যাক মোটোউলফের, এটাও কিন্তু থার্টি লিটারের একটা ব্যাকপ্যাক। এটা খুবই কমফোর্টেবলি ইউজ করতে পারবেন এবং ওয়াটারপ্রুফ হওয়ার কারণে ঝড় তুফান বৃষ্টি কোনো কিছুতে কোনো সমস্যা নেই, প্রচুর স্পেস এবং এটাকে ইচ্ছা মতো ছোট বড় করা যায়। এটার তিনটা কালারে তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন গ্রে ব্ল্যাকের কম্বিনেশন, অলিভ ব্ল্যাকের কম্বিনেশন এবং ফুল ব্ল্যাক যাদের পছন্দ, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার প্রাইস হচ্ছে মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। এক্সক্লুসিভ একটা ব্যাকপ্যাক। আরেকটা আছে দেখাই, এই যে থার্টি লিটারে এক্সক্লুসিভ আরেকটা ব্যাকপ্যাক, এটার প্রাইস কিন্তু একটু বেশি, চার হাজার টাকা। এটাও hundred percent waterproof, laptop chamber দেওয়া আছে এবং সাথে এই যে দেখেন হেলমেট ক্যারি করার জন্য এক্সট্রা ইয়ে আছে। সো আপনার রেগুলার লাইফে এরকম একটা ব্যাগ কিনলে আমি বলতে পারবো শুধুমাত্র অনেকদিন ব্যবহারই করতে পারবেন না, প্রত্যেকটা জিনিস নিরাপদেও রাখতে পারবেন এবং প্যাশনেট একটা বাইকার যে আপনি, এটার পরিচয় আপনার গ্যাজেটসগুলোই দিয়ে দিবে। সব শেষে আপনাদেরকে এই সুন্দর জিনিসটা দেখাতে আসছি। বাংলাদেশে দেখেন ট্রাভেলাররা কিন্তু ব্যাগ নিয়ে খুব ঝামেলায় পড়ে। বাইকে আমরা কিন্তু আসলে সবাই টপ বক্স বা সাইড বক্সের মতন এক্সপেন্সিভ জিনিসগুলো বসাই না, এবং এটা শুধু এক্সপেন্সিভের প্রবলেম না, আরেকটা প্রবলেম হচ্ছে এগুলোর জন্য এক্সট্রা ক্যারিয়ার তৈরি করা, আবার রেগুলার লাইফে ঘুরতে গেলে নিজের কাছে ফুড পান্ডা ফুড পান্ডা ডেলিভারি লাগে। তো ট্রাভেলাররা যখন এই ঝামেলায় পড়ছেন তখন আপনাদের জন্য মোটোউলফ নিয়ে আসলো এই রকমের একটা টপ বক্স ব্যাগ। এই টপ বক্স ব্যাগটা থার্টি লিটার হলেও এটার অ্যাডভান্টেজ হচ্ছে কি, এটাকে চাইলে আপনি আপনার প্রয়োজন মতন এক্সপানশন করতে পারবেন, অর্থাৎ এটাকে বড় করা যাবে, ঠিক আছে, এটাকে ছোট করা যাবে।
ও নাইস তো,
এটার আমি আপনাদেরকে দেখাই, এই যে জি, এখানে এটার ভিতরে ওয়াটারপ্রুফ কাভার কাভার দেওয়া আছে, এটার সাথে প্রয়োজনীয় সব ধরনের যা যা ক্লিপ দরকার সব কিছু দেওয়া আছে।
উপরের পার্ট থেকে খুলতেছে না, ওয়াটারপ্রুফ ব্যাগও দেওয়া আছে।
এটাকে চাইলে আপনি আরো ছোট করতে পারবেন, চাইলে বড় করতে পারবেন। এটার প্রাইস আছে মাত্র আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্ট কিন্তু খুবই লিমিটেড, তো যাদের পছন্দ হচ্ছে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, দেরি করলে কিন্তু শেষ হয়ে যাবে। আর এখন টপ বক্স তো বসালেন, সাইড বক্স লাগবে না আপনাদের জন্য। অনেক দিন থেকেই আমরা মোটোউলফের সাইড বক্স প্রায়ই এনে থাকি খুবই সীমিত পরিমাণে। তো সেই সাথে আমাদের এবারের শিপমেন্টেও মোটোউলফের আরেকটা পেয়ারের সাইড ব্যাগ চলে আসছে। এটার প্রাইসও সাড়ে আট হাজার টাকা, কম্বো প্যাক সতেরো হাজার, সিঙ্গেল নিলে সাড়ে আট হাজার।
একটা ট্রাভেলারকে ট্রাভেলারের মতোই লাগবে, ট্রাস্ট মি। এরকম গ্যাজেটগুলো যাদের থাকে রাস্তায় সবাই তাকায় থাকে। আমরা ওই যে রশি দিয়ে বাঞ্জি কর্ড দিয়ে আর কতদিন ব্যাগ বেঁধে ঘুরবো? আপনাদের জন্য স্মার্ট এই গিয়ারগুলো পেতে শুধুমাত্র Moto Traveller যোগাযোগ করুন। এখন আসুন আমরা বলি তাহলে অর্ডার কিভাবে করবেন। মিরপুর দশ নম্বর ফলপট্টিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রোডে আমাদের শোরুম Moto Traveller. মিরপুর দশ নম্বর গোলচক্করের আশেপাশে যে কোনো জায়গায় এসে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করলে আমাদের শোরুম আমরা লোকেশন আপনাদেরকে বুঝিয়ে দিয়ে দিব, অথবা গুগলে আপনারা কিন্তু আমাদের লোকেশন মার্ক করা আছে, গুগল সার্চ করলেও চলে আসতে পারবেন Moto Traveller লিখে। আর যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য বলতে চাই, বাংলাদেশের যে কোনো কুরিয়ার আপনার জেলায় থাকুক, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট আমরা পৌঁছে দিব। হোম ডেলিভারি চাইলেও সেই অপশন আছে, সেই ক্ষেত্রে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। তবে হ্যাঁ, অনলাইন ডেলিভারিতে প্রত্যেকটা অর্ডারের ক্ষেত্রে আমরা দুইশো টাকা একটা মিনিমাম অ্যাডভান্স নিয়ে রাখি কুরিয়ার সার্ভিসের ভাড়া বাবদ। সো এই অ্যাডভান্সটা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে অ্যাডভান্স করে দিলেই প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, না হলে ফেরত দিবেন, কোনো সমস্যা নাই। তবে আমি আবারও বলি, মোটোওলফ বাংলাদেশের বাইকিং ইন্ডাস্ট্রিতে কিন্তু এই মুহূর্তে সবচেয়ে প্রমিজিং এবং লিডিং পজিশনে আছে। আর এদিক সেদিক না ঘুরে ভালো প্রোডাক্টগুলো পেতে আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসুন মোটো ট্রাভেলারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও কোনো একদিন অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।